যতদিন রাত দিন অবশিষ্ট থাকবে ততদিন পর্যন্ত। যারা ইমাম হোসেন আলাইহিস সালামের সান্নিধ্যে নিজেদের প্রাণ আপনার রাহে উৎসর্গ করেছিলেন। ইয়া রাব্বা মুহাম্মদ। সহ্য করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা আল্লাহর কাছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলুল বাইতের একজন সাহায্যপ্রাপ্ত, যিনি এই শেষ জামানায় আসবেন, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছিলেন ইমাম মেহেদী আলাইহিস সালামের সাথে আপনার পবিত্র রক্তের প্রতিশোধ গ্রহণ করার।
আমাদের চলার ভিতরে ওই আজাদারি, ওই নির্মম যে নির্যাতন হয়েছে ইমাম পরিবারের উপর
করেছে। আমরা মহান আল্লাহর কাছে ও আপনাদের কাছে তাদের ওই সকল জালেম
আহলে বাইতের ঘরানাদের বেপর্দা করেছে।
যেখানে আমরা দাঁড়াবো সামনে, আপনি চলে যান, তারপর ওখানে। দ্রুত করেন, একটু দ্রুত করেন, রোদ।
অভিশাপ দেয়া এবং আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আপনার নবীর আহলে বাইতের প্রতি ভক্তি, ভালোবাসা ও মহব্বতের মাধ্যমে আপনার নৈকট্য লাভের প্রার্থনা করছি আল্লাহ।